নমস্কার বন্ধুরা, Rina's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব sojne data আর তেঁতুল দিয়ে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। বন্ধুরা, এই অতিরিক্ত গরমে এই রেসিপি যে খাবে তার মন প্রাণ ভরে যাবে। আর তৃপ্তিদায়ক এই রেসিপি আমি কিভাবে তৈরি করেছি আর কী কী উপকরণ ব্যবহার করেছি সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তার জন্য দেখতেই পাচ্ছেন আমি 250 গ্রাম sojne data আগে থেকেই ছোট ছোট টুকরো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর খানিকটা তেঁতুল নিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন ঠিক কতটা নিয়েছি। এই তেঁতুলটাকে জল দিয়ে ভালো করে আমাদের একটা তেঁতুলের গাদ তৈরি করে নিতে হবে। দেখুন, তেঁতুলটাকে এইভাবে আমি জলের মধ্যে গুলে সাইডে সরিয়ে রেখে দেব। এবারে খানিকটা ধনে পাতা নিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন ধনে পাতাটাকে আমাদের খুব কুচু কুচু করে কেটে নিতে হবে। বন্ধুরা, অতিরিক্ত গরমে এই রকম একটা রেসিপি বানিয়ে দেখবেন, দুপুরবেলা গরম গরম ভাতের সাথে অসাধারণ লাগবে খেতে। আর এই রেসিপি দিয়েই কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে বন্ধুরা। অতিরিক্ত গরমে দেখবেন আমাদের তেল মশলা বা বেশি কিছু খেতে ভালো লাগে না, কিন্তু এই রেসিপিটা যদি থাকে তাহলে দুপুরের খাওয়াটা মানে এতটাই তৃপ্তিদায়ক হবে, আপনারা না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না। দেখুন, ধনে পাতাটা কেটে নিয়েছি। এবার একটা মিডিয়াম সাইজের টমেটো মুখের দিকটা ফেলে দিচ্ছি, দিয়ে টমেটোটাকেও আমি কেটে নিচ্ছি কিভাবে দেখুন। টমেটোর দানাটা অবশ্যই ফেলে দেবেন, টমেটোর দানাটা কিন্তু স্বাস্থ্যকর হয় না। দানা ফেলে টমেটোটাকে আমি একটু মোটা মোটা করে মানে একটু বড় সাইজ করে কেটে নেব। আপনারা চাইলে একটার পরিবর্তে দুটো টমেটো ব্যবহার করতে পারেন। আর বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইভাবে একবার বানিয়ে খেলে কিন্তু এই গরম ভোর এই রেসিপি আপনারা খেয়ে যাবেন। একবার বানিয়ে দেখবেন, খেতে অসাধারণ হয়। এবারে দিয়ে দিলাম অল্প পরিমাণে সর্ষের তেল। দিয়ে যে সজনে ডাঁটাগুলো কেটে নিয়েছিলাম 1.5 থেকে 2 ইঞ্চি মতন, খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এই ডাঁটাগুলোকে কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে আমাদের ভেজে নিতে হবে। খুব বেশি ভাজার দরকার নেই, sojne data কাঁচা ভাবটা যাতে না থাকে তাই একটু লবণ আর অল্প পরিমাণে হলুদ দিয়ে কিছুক্ষণ একটু কড়াইয়ের মধ্যে নাড়াচাড়া করে ভেজে নেব। আর ডাঁটাটা বন্ধুরা একটু মোটা সাইজের ডাঁটা নেবেন, সরু সরু ডাঁটা কিন্তু খুব একটা ভালো হবে না, তবে ভালো হবে না নয়, ভালো লাগবে খেতে, কিন্তু মোটা ডাঁটাটা হলে বেশি ভালো লাগবে। মোটা মোটা ডাঁটা দারুণ হয় খেতে এই রেসিপি। এবারে ডাঁটাটাকে ঢেলে রেখে দিয়েছি আর এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আবারও অল্প পরিমাণে সর্ষের তেল।
দিয়ে আর দিয়ে দিচ্ছি খানিকটা মুগ ডাল। আগে থেকেই আমি এটাকে ধুয়ে দেখুন ভালো করে জল ঝরিয়ে রেখেছি, একদম কিন্তু এর মধ্যে জল নেই। কিছুক্ষণ রেখে দিলেই কিন্তু এরকম জলটা একদমই শুকিয়ে যাবে। আর এই ডালটাকে হালকা করে একটু নাড়াচাড়া করে নেবো, খুব বেশি ভাজার দরকার নেই। আর ডালের মধ্যে যদি জল থাকে তাহলে সেই জলটা একটু শুকনো করে নিলেই হবে, ডালটা যাতে একদম খুব বেশি ভাজা না হয়। এইরকম কাঁচা কাঁচা অবস্থাতেই কিন্তু ডালটাকে আমাদের এর মধ্যে জল ঢেলে দিতে হবে। খুব বেশি ভাজার কোনো প্রয়োজন নেই, খুব বেশি ভাজলে কিন্তু ডালের রেসিপিটা ভালো হবে না। আর মুগ ডালের পরিবর্তে আপনারা মুসুর ডাল কিংবা অড়হর ডাল ব্যবহার করতে পারেন। দেখুন বন্ধুরা, এইবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রয়োজন মতন জল। দিয়ে এবারে দেখুন ডালটা ফুটতে শুরু করেছে। এবার উপরের গাজাগুলো কিন্তু আমি আস্তে আস্তে ফেলে দিচ্ছি, এইভাবে ফেলে দিতে হবে। দেখুন এবারে ডালটা কিছুক্ষণ সিদ্ধ হয়ে গেলে, খুব বেশি না, কিছুক্ষণ একটু ফুটিয়ে নিয়ে লাউ দেখুন খানিকটা লাউ আমি এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর ঠিক ডাটার মতন করে কেটে নিয়েছি লাউটাকে লম্বা লম্বা করে। আর এই লাউ খানিকটা লাউ এর মধ্যে আমি এই ডালের মধ্যে দিয়ে দেবো। আপনারা লাউয়ের পরিবর্তে অন্য সবজিও পছন্দ মতন ব্যবহার করতে পারেন, কুমড়ো দিতে পারেন কিংবা পেঁপেও ব্যবহার করতে পারেন। এবার ঢাকা চাপা দিয়ে কিন্তু আমাদের কিছুক্ষণ সিদ্ধ করে নিতে হবে লাউ আর ডালটাকে। দেখুন বন্ধুরা, কিছুক্ষণ সিদ্ধ করে নিয়েছি, খুব বেশি কিন্তু সিদ্ধ হয়নি, এখনও সিদ্ধ হতে বাকি আছে। এবারে নাড়াচাড়া করে নিচ্ছি। ডালটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, কিন্তু গোটা গোটা রয়েছে, এখন একটু সিদ্ধ হবে। এবারে যে ডাটাগুলো ভেজে রেখেছিলাম সেই ডাটাগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন ডাটাগুলো কিন্তু বেশ মোটা মোটা ডাটা, আর এই রকম মোটা মোটা ডাটাই এই রেসিপিটা খেতে দারুণ লাগবে। সরু সরু ডাটার থেকে চেষ্টা করবেন এইরকম বাজার থেকে মোটা মোটা ডাটা নিয়ে আসতে। আবার আমি নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন ডালটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, আর একটু সিদ্ধ হবে। আবার ঢাকা দিয়ে 5 মিনিট মতন রান্না করে নেবো। 5 মিনিট পরে ফিরে আসছি। দেখুন 5 মিনিট হয়ে গেছে, আর ডাটা লাউ ডাল সবই কিন্তু আমাদের ঠিক যেমনটা আমাদের প্রয়োজন তেমন সিদ্ধ হয়েছে, একদম ঘাঁটা ঘাঁটা হয়নি। আর এই রকমই দরকার, বেশি ঘেটে গেলে কিন্তু ভালো লাগবে না, এই রকমই সিদ্ধ হয়ে আসবে। আর এই পর্যায়ে আমি ডালটাকে নামিয়ে নেব। তার আগে দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ আর হলুদ। লবণ আর হলুদটা এর মধ্যে একেবারে দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। আর কিন্তু বেশিক্ষণ সিদ্ধ করব না। লবণ আর হলুদটা ভালো করে মিশিয়ে একটুখানি ফুটিয়ে নেব। দেখতেই পাচ্ছেন। আর ডাটা আলু কিন্তু সব কিছুই ভালো মতন সিদ্ধ হয়ে গেছে, এর থেকে বেশি সিদ্ধ করার আর কোনো প্রয়োজন নেই। এবার নামিয়ে নেব। নিয়ে ওভেনে আর একটা কড়াই বসিয়ে দিয়েছি দেখুন, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মতন সর্ষের তেল, দিয়ে দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা ফোড়ন হিসাবে দিয়ে দিয়েছি। দিয়ে হালকা করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ কালো জিরে, আর দিয়ে দেবো কালো জিরেটাও একটু নাড়াচাড়া করে নিয়ে, আর দিয়ে দেবো হাফ চামচ গোটা সর্ষে, সাদা সর্ষে। দিয়ে সাদা সর্ষেটা দিয়েই কিন্তু সঙ্গে সঙ্গে টমেটোটা দিয়ে দিয়েছি, কারণ সর্ষে কিন্তু খুব ছিটকায়। টমেটো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করবো এইভাবে। দেখুন বন্ধুরা, এইভাবে কিছুক্ষণ ভেজে নিতে হবে টমেটোটা, তবে খুব বেশি ভাজার দরকার নেই। এবারে ধনে পাতার গোড়ার দিকের অংশটা দিয়ে দিলাম খানিকটা, দিয়ে আবারও নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি। যে কোনো রেসিপিতে এই ধনে পাতার গোড়ার অংশটা এইভাবে দেবেন, রেসিপির টেস্টই কিন্তু বেড়ে যায়। এবারে দিয়ে দিলাম হাফ চামচ আদা বাটা। আদা বাটাটা দিয়েও আমাদের কিছুক্ষণ ভেজে নিতে হবে। আদা বাটা দিয়ে এইভাবে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এবারে এর মধ্যে দিয়ে দেবো 3টে কাঁচা লঙ্কা, একটা আমি ফাটিয়ে দিচ্ছি আর দুটো গোটা দিচ্ছি। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুসারে দেবেন, যেমন ঝাল খেতে পছন্দ করবেন সেই হিসেবে দিয়ে দেবেন। আর গুঁড়ো লঙ্কা খেতে পছন্দ করলেও গুঁড়ো লঙ্কা দিতে পারেন, কিংবা কাঁচা লঙ্কা বেটেও দিতে পারেন, যেমন পছন্দ করবেন সেই হিসেবে দিয়ে দেবেন। দেখুন সমস্ত কিছু কিছুক্ষণ ভেজে নিয়েছি। নিয়ে এবারে তেঁতুলের যে গাছটা ছিল, তেঁতুল গোলাটা আমি কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ আমাদের নাড়াচাড়া করে নিতে হবে। তেঁতুলের পরিমাণটা কিন্তু ডালের পরিমাণ বাড়ালে তেঁতুলের পরিমাণটাও বাড়াবেন, যেমন টক খেতে পছন্দ করবেন সেই হিসেবে তেঁতুলটা ব্যবহার করবেন। এবারে দিয়ে দিলাম 1 চামচ জিরে গুঁড়ো, 2 চামচ ধনে গুঁড়ো দিয়ে আবার আমাদের খুব ভালো করে কিন্তু এটাকে নাড়াচাড়া করে নিতে হবে। তেঁতুলটা দেখতেই পাচ্ছেন তেঁতুলটা কীরকমভাবে মশলার মধ্যে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এইরকম তেঁতুলটাকে একটুখানি কষিয়ে নিতে হবে। নিয়ে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে হলুদ গুঁড়ো আর অল্প পরিমাণে লবণ। ডালের মধ্যে আগেও আমি কিন্তু লবণ আর হলুদ দিয়েছি, সেটা বুঝে দিতে হবে, খেয়াল রাখতে হবে যাতে বেশি না হয়ে যায়। দিয়ে এবারে 2 বাটি জল আমি দিয়ে দেবো, এই বাটির মাপে 2 বাটি জল দিয়ে আবারও নাড়াচাড়া করে নিতে হবে। দেখুন খুব বেশি জল দেব না, 2 বাটি দেব। দিয়ে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন ফুটতে শুরু করেছে। এই পর্যায়ে কিন্তু আমাদের যে সিদ্ধ করা ডাঁটা, ডাল, লাউ ছিল সেইগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে একটুখানি ভালো করে এটা মিশিয়ে দিতে হবে তেঁতুলের মধ্যে। দেখুন বন্ধুরা, এইভাবে গরমের দুপুরে বন্ধুরা অসাধারণ হয়, একটু আলু ভাতে থাকবে আর এইরকম একটা রেসিপি খেতে যা দুর্দান্ত লাগে, আপনারা একবার না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না। দিয়ে দিলাম 1 চামচ মতন চিনি। চিনিটা যেমন খেতে পছন্দ করবেন সেই অনুসারে দেবেন, না খেতে চাইলে নাও দিতে পারেন, চিনিটা বাদ দিতে পারেন। আর দিয়ে দিলাম খানিকটা ধনে পাতা কোচানো। দিয়ে কিছুক্ষণ একটুখানি ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, রেসিপিটা খেতে ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে কিন্তু খেতে পারবেন, আর খেতে কিন্তু অসাধারণ হয়। গরমকালে এই রেসিপি দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, আর কোনো রেসিপি কিন্তু খেতে ইচ্ছা করবে না। অতিরিক্ত গরমে এই রকম বানাবেন আর শান্তি করে দুপুরবেলা ভাত খাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব।